নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Ashish tuition classes YouTube channel, সব খবর সবার আগে। নমস্কার। সরকারি কর্মীদের পোয়া বারো, পাঁচ দিনের বাড়তি ছুটি ঘোষণা সরকারের, সুখবর দিলেন মুখ্যমন্ত্রী। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। দুর্গাপুজো থেকে শুরু করে কালী পুজো, ভাইফোঁটা একটানা ছুটি পেয়েছেন সরকারি কর্মীরা। প্রত্যেক বছরই উৎসবের আবহে এই লম্বা ছুটি পান তারা। তবে সরকারের প্রত্যেক দপ্তরের কর্মী এই একটানা ছুটি কিন্তু পান না। জরুরি পরিষেবায় কর্মরত কর্মীদের উৎসবের আবহেও কাজ করে যেতে হয়। সেই কারণে সরকারের তরফ থেকে তাদের জন্য বছরে বিশেষ কিছু ছুটি বরাদ্দ করা থাকে। সেই স্পেশাল ছুটির সংখ্যা নিয়েও অনেকের মধ্যে আক্ষেপ ছিল, এই ছুটি যথেষ্ট নয় মনে হতো অনেকের। এবার এই নিয়েই বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী উপলক্ষে আদিবাসী ভবনে উপস্থিত হয়েছিলেন তিনি। সেখান থেকেই স্পেশাল ছুটি বাড়ানোর কথা ঘোষণা করেন। উৎসবের আবহে রাজ্য সরকারি কর্মীরা প্রায় এক মাস খানেক লম্বা ছুটি পান। দুর্গাপুজো, লক্ষ্মী পুজো থেকে শুরু করে কালী পুজো, ভাইফোঁটা, পরপর সব উৎসবের জন্য অফিস বন্ধ থাকে। তবে জরুরি পরিষেবার সঙ্গে যুক্ত কর্মীরা এই ছুটি পান না। এর বদলে পুজোর পর দশ দিনের স্পেশাল ছুটি দেওয়া হয় তাদের। এবার সেই ছুটির সংখ্যা বাড়ানোর কথা ঘোষণা করা হলো। মমতা বন্দ্যোপাধ্যায় এদিন বলেন, মানুষের স্বার্থে যারা চব্বিশ ঘন্টা কাজ করে চলেন তাদের যোগ্য সম্মান পাওয়া উচিত। এরপর পুলিশ কর্মী, দমকল কর্মী, স্বাস্থ্যকর্মী এবং পুরসভা কর্মীদের কথা বলেন মুখ্যমন্ত্রী। তাদের স্পেশাল ছুটির সংখ্যা দশ দিন থেকে বাড়িয়ে পনেরো দিন করে দেওয়ার কথা ঘোষণায় বলেন তিনি। সরকারের এই সিদ্ধান্তে ওই সকল কর্মীদের মুখে হাসি ফুটবে বলে মনে করছে ওয়াকিবহাল মহল। উল্লেখ্য, প্রত্যেক বছরের মতো এবারও পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীরা দুর্গাপুজোর সময় থেকে লম্বা ছুটি পেয়েছেন। কালী পুজো, ভাইফোঁটা উপলক্ষেও বেশ কয়েকদিনের ছুটি ছিল তাদের। তবে উৎসবের আবহে কাজ চালিয়ে গিয়েছেন জরুরি পরিষেবার সঙ্গে যুক্ত কর্মীরা। এবার তাদের স্পেশাল ছুটি পাঁচ দিন বাড়িয়ে দিল রাজ্য সরকার। তো সুতরাং বোঝা যাচ্ছে যে এই জরুরি পরিষেবার সঙ্গে যুক্ত যে সমস্ত সরকারি কর্মচারীরা আছেন, শুধুমাত্র তাদের ক্ষেত্রেই পাঁচ দিনের স্পেশাল লিভ এটা কিন্তু বর্ধিত করা হলো এবং সেটা কিন্তু আজকেই মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন একশো পঞ্চাশতম বিরসা মুন্ডার জন্মবার্ষিকী উপলক্ষে। এবং সেখানে দাঁড়িয়ে তিনি ঘোষণা করেছেন যে এই জরুরি পরিষেবার সঙ্গে যুক্ত যে সমস্ত কর্মচারীরা রয়েছেন তাদের স্পেশাল লিভ যেটা দশ দিন ছিল সেটা পনেরো দিন করা হয়েছে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।